আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হাতিরদিয়া বাজার চলে আসছি। হাতিরদিয়া সবচেয়ে পুরাতন মসজিদ এটা। তো হাতিরদিয়া বাজার তো প্রায় 200-300 বছরের পুরাতন বাজার। এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে বড় বাজার ছিল এটা। আগে তো রাস্তা রাস্তা এত বাজার ছিল না, এটাই তো বড় বাজার ছিল। আশেপাশে কোনো মনোহরদি থানার মধ্যে সবচেয়ে বড় বাজার ছিল এটা। এখানে তো মসজিদটা অনেক পুরাতন অনেক, কিন্তু এই পাশে বলে আরেকটা মসজিদ করছে কাদের মোল্লা, সেটা বলতে পারতো ওদিকে যাবো। বাজারের ভিতরে যাইতেছে, এখানে বড় বড় কাপড়ের মার্কেট আছে, ইয়ে আছে, ওদিকে যাইতেছে। আপনাদের বাজারের ভিতরে যাচ্ছে এখন। এখানে কাপড়ের মার্কেট দেখেন, কাপড় আর কাপড়। এই সাইডে আসলে দেখা গেছে জেলা সদরে, থানা সদরে এমন বাজার দেখা যাচ্ছে, সব হচ্ছে কাপড়। এই সাইড পুরোটা কাপড়ের মল, এই সাইড পুরোটা, এই সাইড পুরোটা হচ্ছে কাপড়ের, এই সাইড পুরোটা তো কাপড়ের না, এই সাইড পুরোটা হচ্ছে কাপড়ের, ওই পাশটা হচ্ছে কাঁচামালের বাজার যেটা দেখেন পুরোটা কাঁচা বাজার দেখেন এখানে পুরোটা মসজিদের পাশে ইয়াটা। এখানে কাপড়ের মানে ম্যাক্সিমাম এইসব দোকানগুলো দেখা যায় মানে থানা সদর অথবা জেলা সদর এমন বড় বড় কাপড়ের দোকান দেখা যায়। কিন্তু এখানে দেখা যাচ্ছে Travel molla আইডিয়া দেখেন, এখানে দেখা গেছে কে কেটা কি কইছে, শীতের কাপড় বিক্রি করতেছে। দেখেন পুরোটাই কাপড়ের দোকান, এখানে দেখেন পুরোটাই কাপড়ের দোকান। এখানে শীতের কাপড়, মানে শীত সিজনে তো এখন শীতের কাপড় আছে এখানে। কত সুন্দর। এই সাইডটা পুরোটা যেতেছি কাপড়ের দোকান আর কাপড়ের দোকান। ওই সাইডটা যাবো, দেখেন আপনাদের পুরোটা সাইডটা যাইতেছে। কত বড় বাজার এটা। অবশ্য এলাকা হইলে তো পুরো থানা সদরের মতো, থানা সদর, জেলা সদর, শহরের ভিতরে সিটি কর্পোরেশনের ভিতরে দেখা যাচ্ছে বড় বড় কাপড়ের দোকান। সামনে দিয়ে যাইতেছে পুরো গলির ভিতর দিয়া যাইতেছে। এখানে পুরো বাজারটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। মসজিদ দেখালাম আপনাদের, কাপড়ের ইয়া ভিতরে ঢুকতেছে এখন। চতুর্দিকে খালি কাপড়ের দোকান আর কাপড়ের দোকান দেখা যাচ্ছে। এই যে দেখেন কাপড়ের দোকান সামনে যাইতেছে, সবাই দেখাইতেছি, সমস্যা নেই। এক কাপড়ের দোকান এটা হাতিরদিয়া বাজারে, এত সুন্দর কাপড়ের কাপড়, মানে এত বড় বাজার ইয়ার ভিতরে একবার মফস্বলের ভিতরে যে এত বড় বাজার খুবই কম। মানে পুরাতন বাজার দেখেই এত বড় ইয়া কাপড়ের দোকান আর কাপড়ের দোকান। এই সাইডটা পুরাটাই কাপড়, আবার ওই সাইডে হচ্ছে জুতার। আচ্ছা আপনাদের এই সাইড পুরাটা ঘুরে ঘুরে দেখাইতেছে আপনাদের। এখানে দেখেন মানে আমার ব্লগটা বিশাল বড় হয়ে যাবে পুরো বাজার যদি আমি ঘুরি। এখানে দেখা যায় পুরো বাজার বললে বিশাল বড় বাজার হয়ে যাবে। এখানে আবার দেখা গেছে শাড়ি কাপড়, লুঙ্গি, বিভিন্ন কসমেটিক্সের দোকানও দেখা যাইতেছে এখানে।
সাইড বাই সাইড এটা হচ্ছে লঙ্গির দোকান, ইয়ার দোকান, এখানে সাইড বাই সাইড ইয়েগুলি সুন্দর করে দেখগুলো থানা সদর দেখা যায়। এখন একবারে পুরাতন বাজার দেখে এগুলো দেখা যাচ্ছে। আবার এদিক দিয়ে টিনের বাজার, কাঁচামালের বাজার মনে ওই সাইডে কাঁচামালের বাজার আপনাদের দেখাইতেছে। এদিক দিয়ে দেখেন ছোটো ছোটো যে ইয়েগুলো দোকান আছে না, সরকারিভাবে যে ইয়েগুলো বরাদ্দ করতো ওইগুলো। এই দেখেন এগুলিতে সম্ভবত ইজারা আরো বড় বাজার। কাঁচা বাজার কোন সাইডে? এইদিকে দেখাইতে পারবো। কাঁচা বাজার কোন সাইডে? সামনে এদিকে দেখেন সরকারি দোকানগুলো আছে না, বিভিন্ন ইয়েগুলো থাকে যে সরকার থেকে দেয় এই ইয়েগুলি স্টলগুলো, মানে অনেক বড় বাজার। আপনাদের যারা আসবেন ঘুরে যান বাজারটা অনেক না, আমি তো আমার ক্যামেরা যতটুকু দেখাইতে পারতাছি আপনারা এসে দেখে যান। বাজার কল্পনা করা যায় না, অনেক বড় বাজার। আবার এই সাইডে যাইতেছি ব্যাগের দোকান, এই সাইডটা দেখা যাচ্ছে। দেখেন ব্যাগের দোকান আছে, অনেক বড় বাজারটা, ব্যাগ ট্যাগ সব ব্যাগের দোকান অনেক বড় বাজারটা। দেখেন ইয়ার দোকান দেখা যাচ্ছে, এত বড় বাজার খুবই কম। এই সাইডে যাইতেছে, আর সামনে যাবো না, ব্লক করতেছি ভাই। এটা যে দেখেন ইয়ার দোকানগুলো, আবার চালের দোকান দেখা যাচ্ছে, চালের দোকান দেখা যাচ্ছে এখানে। সামনে যেতেছে, এটা হচ্ছে ইয়ার দোকানটা। এখন কি ছোট ছোট ইয়ার দোকান কিনতেছে সামনে। তো এই সাইডে দেখা যাচ্ছে অনেক বড় বাজার। এই দেখেন কি দেখা যাচ্ছে, এই সাইডে দোকানগুলো দেখা যায় খুবই কম দেখা যাচ্ছে, ছোট ছোট ইয়া বা বাজারগুলিতে দেখা যায়। সামনে মনে সম্ভবত কাঁচা বাজার, এখান থেকে কাঁচা বাজার যাইতেছে। এরপর তো খালি বিভিন্ন দেখেন এখানে এসে দেখেন প্লাস্টিক সামগ্রী দেখা যাইতেছে, বিভিন্ন কসমেটিক্স ইয়া এগুলো। এটা হচ্ছে কাঁচা বাজারের দিকে ঢুকে গেছে। এখন যে মাছের দিকে এখন নতুন রবিবারে বাজার হইলেও দেখা গেছে প্রতিদিন তো বড় বাজার তো প্রতিদিনই বসে, প্রতিদিন তো বাজার আসে। এখানে শুটকি মাছ সবই দেখা যাইতেছে এখানে, লট্টিয়া শুটকি কাঁচা বাজার। এই দেখেন কত সুন্দর শুটকি, এই দেখেন শুটকি। ভিতরে যেতেছি মাছ বাজার তো বাজার দিন আর এদিকে যাবো না। এই দিয়েছি কাঁচা বাজারে, কাঁচা বাজারে দেখলে বোঝা যায় মাছ বাজারে কাঁচা বাজারে কাদা মতো থাকবে ডিমের আর রথ। দেখেন ডিম, ডিম নাম শেষ, সাদা ডিম, লাল ডিম, সবই সবই ফার্মের ডিম সামনে যেতেছে।
এখানে
ড্রেনটা উঠান ভালো করে, এটা জরুরি আগে।
এইটা দেখেন। আচ্ছা আচ্ছা, সামনে কি একজন মানুষ বলে কিছু বলবে? আচ্ছা বলেন।
মাছ বাজারে ড্রেনটার সমস্যা।
আচ্ছা আচ্ছা বলেন, আপনি কিছু বলেন। মুখে বলেন, বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই হাতিরদিয়া বাজার থেকে বলছি। আমাদের সম্পূর্ণ বাজারে কাজ আছে, কিন্তু মাছ বাজার থেকে একটা ড্রেনের বিরাট সমস্যা। ওই যে ময়লা আবর্জনা দেখা যায়, এই যে আপনারা দেখেন অনেক সমস্যা ড্রেনের কারণে। অনেক কাস্টমার মা বোনরা এদিকে গন্ধ লেগে চলাফেরা করতে পারে না, অনেক সমস্যা। আসসালামু আলাইকুম।
হাতিরদিয়া বাজারে ড্রেনের প্রবলেম বলে শুনছি। আমার ব্লগ যদি উপরের পর্যায়ে কেউ দেখে থাকেন তাহলে আপনারা ইয়ে করেন, অন্যান্য কাজগুলো দেখেন আপনারা। পুরোটা দেখেন, এখানে ড্রেন পুরোটাই সমস্যা হয়েছে এটা বলে। মানে যে বাজারের ভিতরে ঢুকলে দেখা যায় যে বাজারের কি অবস্থা। কিছু কিছু যে বড় বাজারগুলোতে এই টাইপের প্রবলেম দেখা যায়। সামনে দেখা যাচ্ছে কাঁচা বাজার, পুরা ইয়েটা দেখেন, আদা টাদা থেকে পেঁয়াজ সবই দেখা যায়। এই যেখানে এই সাইডে হচ্ছে, সামনে যেতেছি, এখানে দেখা যাচ্ছে পুরাটা হচ্ছে মাছের ইয়ে বাজার। ইউটিউব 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 এখানে মানুষের কথা বলতেছে, কথা বলার মধ্যে আসলে কাজ করতে হবে ইয়ে হইতেছে। আসলে বিভিন্ন মানুষের সাথে কথা বলতে কাজ এখানে সবই দেখাইতেছে, কাঁচা বাজার, ইয়ে বাজার, পুরোটা বাজার দেখাইতেছে। এখানে দেখে সামনে যাইতেছে, এখানে বাজারের দিকে যাব, সব সবার উড়াইতেছি যে এখানে সবার দেখাইতেছি। মনে হয় দোকান এগুলি সবই দোকানে সবই দেখেন এখানে। আর ইয়ে বাজার অনেক বড় বাজার, আসলে পুরাটা কাভার করা খুব কঠিন। 8-10 মিনিট আমার সবাই কম, আরো কয়েকটা জায়গায় যাইতে হবে। এখান থেকে খাবারের রুচি, বিভিন্ন কিছু খাবারের ইয়া দেখা যায়, এগুলো ছোটবেলা অনেক খাইতাম। দেখেন কত সুন্দর বাজারগুলো, আসলে বড় বাজার তো পুরাতন বাজার, এখানে এত বড় বাজার, এত ইয়া দেখা যাইতেছে। এখন বাজার কিন্তু শেষ হয়নি, সামনে যাইতেছে। আর এটা হচ্ছে ধরেন, এইটা হচ্ছে এই রাস্তাটার সামনে যে রাস্তাটা দেখতেছেন এটা কাপাসিয়া চলে গেছে, এখনো বাজার শেষ হয়নি। এই সামনে সে ব্রিজ, বাজার পুরোটা এটা দেখা যাচ্ছে, পাঁচটা হচ্ছে ব্রিজ। সামনে এখন যেমন স্কুলে, যেমন হাতিরদিয়া স্কুল পুরোটাই সামনে।